বাংলাদেশে এখন যে পরিমাণ ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং ওয়েদারের এই পরিবর্তনে হিট স্ট্রোকের মতো প্রবলেমগুলো কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। এই অত্যধিক গরম যে পরিমাণে বেড়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হেলথের উপরেও খুব একটা ইফেক্ট চলে আসছে। সো যদি বেসিক্যালি বাইরের সুপারফিশিয়াল ইফেক্ট গুলোর কথা বলি, দেখা যাচ্ছে যে অত্যধিক গরমে কিন্তু ছেলে মেয়ে উভয়েরই আমাদের এক্সেসিভ সোয়েটিং এর প্রবলেম গুলো ফেস করতে হচ্ছে। এন্ড এই যে এক্সেসিভ সোয়েটিং এর প্রবলেমের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আন্ডার আর্মস এর যে ক্লথস গুলো থাকে সেগুলো অনেক বেশি ওয়েট থাকে, ভেজা থাকে, একটা স্যাঁতস্যাঁতে ভাব ফিল হয়। এতে কিন্তু অনেকে কনফিডেন্সটা হারিয়ে ফেলেন। পাশাপাশি একটি ব্যাড স্মেল বা ওডোর তো সাথে থাকেই, যেটা আসলে বলার মতো না। সো আপনাদের এই প্রবলেমটাকে রিমুভ করে আপনাদের কনফিডেন্সটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের Relumins কিন্তু নিয়ে এসেছে একটি চমৎকার প্রোডাক্ট। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আর আজকে আমি আছি আমাদের head office New Market city complex and আমার হাতে আছে এই গরমে অত্যধিক সোয়েটিং থেকে বাঁচার জন্য ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে Relumins Advanced White Bright Deodorant. So নাম শুনে বুঝে ফেলেছেন এটি কিন্তু একটি রোলার ডিওডোরেন্ট এবং এখানে আপনারা ফিফটি এম এল এর ডিওডোরেন্ট পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো আমাদের এই ডিওডোরেন্টটি কি করছে, আপনার ন্যাচারালি আন্ডার আর্মসকে ড্রাই করছে, ব্রাইটেনিং করছে এবং স্মুথ করছে। পাশাপাশি এটি কিন্তু আন্ডার আর্মসকে ড্রাই করছে all day long, like twenty four seven এটি আপনাকে প্রোটেকশন দিচ্ছে, টোয়েন্টি ফোর আওয়ার প্রোটেকশন দিচ্ছে এবং এটি কিন্তু আপনাকে রিফ্রেশিং করছে। সো এই আমাদের এই যে ব্রাইট ডিওডোরেন্টটি রয়েছে রেলুমিন্সের, এটি আপনার ডার্ক এরিয়াগুলোকেও রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আপনার যে ওয়েটনেস অর্থাৎ ভেজা বা স্যাঁতস্যাঁতে যে ভাবটা সেটাকে রিমুভ করে দিচ্ছে, সেটা হতে দিচ্ছে না। পাশাপাশি যে ব্যাড স্মেল বা ওডোরের প্রবলেম আছে সেখান থেকেও একদম চিরতরে মুক্তি দিয়ে একটি বিউটিফুল সিগনিফিকেন্ট স্মেল প্রোভাইড করছে। পাশাপাশি আপনার আন্ডার আর্মসকে রিফ্রেশিং রাখছে, ড্রাই রাখছে এবং আপনাকে কিন্তু কনফিডেন্সটা বাড়িয়ে দিচ্ছে। সো ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই অত্যধিক গরমে আপনারা আন্ডার আর্মস এর প্রোটেকশন নিতে ইউজ করতে পারেন আমাদের রেলুমিন্সের অ্যাডভান্সড হোয়াইটের ব্রাইট ডিওডোরেন্ট। Not only এটা আপনাকে সোয়েটিং থেকে প্রোটেকশন দিবে, বাট অলসো কিন্তু এটা আপনার আন্ডার আর্মস এর যে এরিয়াগুলো আছে ডার্কেনিংটা সরিয়ে হোয়াইটেনিং ব্রাইটেনিংও করে দিচ্ছে।